বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমি আজকে শাক ভাজি করব, লাল শাক। জমি থেকে শাক নিয়ে আসছি। আমি শাকগুলো সুন্দর করে বাছিয়ে ধুয়ে নিচ্ছি। এখন আমি ধুয়ে তারপরে কেটে নেব। এটা ধুয়ে রান্না করলে ভিটামিনটা ঠিক থাকে, আর কিন্তু কেটে নিয়ে ধুলে দেখা যাবে পানি লাল বের হয়ে যাবে, তখন ভিটামিনটা কমে যায়। আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই শাকগুলো খেতে আসলেই মজা, আর অরিজিনাল এটা লাল শাক, এটা পানিও অনেক লাল বের হবে। আমি এটা ছোট ছোট করে কেটে নিলাম। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকেন। যারা ভিডিও তে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন, ভিডিও যদি একটুকু ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি যেহেতু নতুন, আমার ভুল ত্রুটি অনেক আছে, অনেক হবেও, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কড়াইতে শাকটা চুলার উপর বসাই দিলাম। এখন আমি একটু লবণ দিয়ে দেবো হাফ চামচের মতো। এটা যার যার টেস্ট হিসাবে, কেউ লবণ বেশি খায়, কেউ লবণ কম খায়। আমি লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু পরেই দেখেন এই এক কড়াই শাক একবারে কমে যাবে। নাড়াচাড়া করতে করতেই শাক কিন্তু কমে যাবে। এই শাক আবার এমন জিনিস, শাক পাতা তো এই জন্যেই খুব তাড়াতাড়ি পানি ছাড়িয়ে দেয়। দেখেন কত পানি বের হয়েছে, একদম লাল টুকটুকে পানি। এইগুলোই হচ্ছে অরিজিনাল লাল শাক। আর অনেকে শাক আছে দেখা যায় লাল, কিন্তু পানিটা এত লাল বের হয় না, মাখালেও লাল হয় না। এই শাকগুলো আসলেই খেতে মজা লাগে। আর এই শাকে কোনো মেডিসিন দেওয়া নাই, জমির শাক, অরিজিনাল শাক, একেবারে নরম শাক। আমি এখন শুধু আজকে রসুন দিয়ে আমি শাক তেলে দিব। শাকের বাগার পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে দুটাই দেওয়া যায়। আমি আজকে শুধু রসুন দিয়ে দিচ্ছি। রসুনগুলো দিয়ে আমি কাঁচামরিচ আর একটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচ দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমি শুকনো মরিচ দিয়ে এখন নাড়াচাড়া করে লালচে হয়ে গেলে আমি শাকগুলো দিয়ে দেব। শাক ভাজা কেউ কেউ একদম গলায় ফেলে, আসলে বেশি গলে গেলে শাকটা খেতে অত ভালো লাগে না। এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে শাকটা তেলে দিতে হয়। পুরা সিদ্ধ করে তার শাক তেলে দিলেই শাকটা গলে যাবে। দেখেন শাকগুলো সুন্দর ঝরঝরে আছে। আমার শাক ভাজি মোটামুটি হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে শাকটা ঢেলে নিব।
দেখেন কেমন হয়েছে। শাকগুলো গলেও নি, ডাঁটাও একটাও ভাঙেনি, কিচ্ছু হয়নি, খালি পাতাগুলো আউড়ে গেছে। শাক সিদ্ধও নাই, আবার সিদ্ধ হয়ে গেছে, কাঁচাও নাই, আবার গলেও যায়নি। আমি এই যে শাক, গরম গরম শাক প্লেটে ঢেলে নিলাম। খুব সুন্দর লাগছে দেখতেও, খেতেও বেশ মজা হবে। কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে শাক ভাজি করলে আসলেই মজা হয়। আপনারাও এভাবে একবার করে থাক খেয়ে দেখবেন, বুঝতে পারবেন কেমন লাগে। আমি একটা খাবারের প্লেট রেডি করলাম শাক ভাজি দিয়ে, লাল চালের ভাত আর সিম ভাজি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।